খাদ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার পর অবশেষে আন্দোলন প্রত্যাহার করে নিল সদৌ অসম সুলভ মূল্য ব্যবসায়ী সংস্থা। 3 দিনের মাথায় তাদের আন্দোলন প্রত্যাহার করে নিয়ে সংস্থার কর্মকর্তারা সুলভ মূল্যের ব্যবসায়ীদের যুদ্ধকালীন তৎপরতায় চাউল বিতরণের নির্দেশনা দিয়েছেন। একই সঙ্গে এই আন্দোলনে সহযোগিতার জন্য রাজ্যিক কমিটির পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞতা জানানো হয়। মার্গেরিটার সুলভ মূল্যের এক দোকানি অনিতা দাস মহন্ত সাংবাদিকদের জানান, এই আন্দোলনে সব জেলা থেকে অভূতপূর্ব সহযোগিতা পাওয়া গেছে। অনিতা আসামের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, সদৌ অসম সুলভ মূল্য দোকানিরা অনেক কষ্টে তাদের পরিবার প্রতিপালন করছে। তাই সরকার সুলভ মূল্যের দোকানিদের অন্ততপক্ষে সঠিক কমিশন বা মাসিক নির্ধারণ করে দিলে নিজেদের পরিবারকে আর্থিকভাবে সুরক্ষিত রাখতে পারবে। তিনি এই আন্দোলনে যে সকল দোকানি যোগদান না করে চাউল বিতরণ করেছেন, তাদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, আগামী দিনে তারাও যেন নিজেদের অধিকার আদায়ে সহযোগিতা করেন, অন্যথায় আমাদেরকে 180 টাকা কমিশন নিয়েই সন্তুষ্ট থাকতে হবে।
মাৰ্ঘেৰিটা বা অনিতা দাস মহন্ত, সদৌ অসম সুলভ মূল্য আমাৰ দোকানী সন্থাই আজি ইমান দিনে নেৰানেপেৰাকৈ যি আন্দোলন কৰিছিল, সেই আন্দোলন আমি মাৰ্ঘেৰিটা, তিনিচুকীয়া ডিষ্ট্ৰিক্ট মাৰ্ঘেৰিটাবাসী হৈ সফলভাৱে ৰূপায়ণ কৰিছোঁ। আৰু আমাৰ কাৰ্যসূচী মতে 1 তাৰিখৰ পৰা 3 তাৰিখলৈ আমি চাউল বিতৰণ বন্ধ ৰাখিছিলোঁ আৰু আজিৰ পৰা আমি চাউল বিতৰণ কৰিছোঁ। আমাৰ দাবী ন্যায্য দাবী। আমি মুখ্যমন্ত্ৰীক জনাব বিচাৰিছোঁ যে তেখেতে অলপ হ'লেও আমাৰ দুখীয়া চাউল বিতৰণ ৰাইজক তেওঁলোকে কথাটো চিন্তা কৰিব, CM ছাৰে, যে আমাৰ দোকানত, আমি আমাৰ দোকানত ভাড়া দিব লাগে, ইলেক্ট্ৰিচিটি বিলৰ কথা আছে, সকলোখিনি এই দাবী যদিহে আমাৰ ন্যায্য দাবী, আমাৰ কমিশ্যনখিনি ভালকে দিয়ে বা আমাৰ এটা দৰমহা নিৰ্দিষ্টভাৱে কৰি দিয়ে, তেনেহ'লে আমি অন্ততঃ আমাৰ সুলভ মূল্যৰ দোকানীসকলে অকণমান হ'লেও সকাহ পাব। ইয়াকে মই আৰু বিশেষভাৱে মই সদৌ অসম সুলভ মূল্যক ধন্যবাদ দিছোঁ যে আজি তেওঁলোকে ইমান কষ্ট কৰি এই আন্দোলনত সফলভাৱে ৰূপায়ণ হ'ল। আৰু মাৰ্ঘেৰিটাবাসী ৰাইজকো মই অশেষ ধন্যবাদ দিছোঁ যে আমাৰ এই কাৰ্যসূচী সফলভাৱে ৰূপায়ণ কৰাৰ বাবে। ধন্যবাদ।
মার্গেরিটা থেকে মিঠুন বড়ুয়ার রিপোর্ট, গণ আওয়াজ। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।